আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। যারা ডিগ্রির প্রথম বর্ষে এবার পরীক্ষা দিতে যাচ্ছেন, অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা আছেন, আপনাদের কিন্তু ইতিমধ্যে যে সময়সূচি প্রকাশ করা হয়েছে এটা আপনারা জানেন। তো আজকে মূলত আপনাদেরকে বলবো যে আপনাদের প্রবেশপত্র কবে দেওয়া হবে এবং প্রবেশপত্র আনতে আপনাদের কোনো টাকা লাগবে কিনা, যদি লেগে থাকে কত টাকা লাগবে। আর আরেকটা বিষয় নিয়ে আপনারা অনেকেই কনফিউজ যে ছয়শো টাকা লাগবে কিনা। একটা নোটিশে দেখানো হয়েছিল যে ছয়শো টাকার কথা, আপনারা মনে করেছেন যে ছয়শো টাকা লাগতে পারে। এই নোটিশটার শেষের দিকে কোন নোটিশটাতে যেন ছয়শো, আচ্ছা এই যে কেন্দ্র ফি বাবদ ছয়শো টাকার মধ্যে চারশো টাকা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, এই জিনিসটা দেখে আপনারা অনেকেই কনফিউজড হয়েছেন, ঠিক আছে, যে এইটা লাগবে না। এটা আমি একটু বিস্তারিত আলোচনা করবো। তার আগে চলুন আমরা একটু জেনে নেই যে আপনাদের যে প্রবেশপত্র বা এডমিট কার্ড কবে দেওয়া হবে যারা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষে এবার পরীক্ষা দিতে যাচ্ছেন। তো আমরা জানি যে যেদিন হচ্ছে আপনাদের যেদিন থেকে পরীক্ষা শুরু হবে তার দশ দিন পূর্বেই আপনাদের কিন্তু এডমিট কার্ড দেওয়া শুরু হয়ে যায়। তার মানে আঠারো তারিখ যেহেতু পরীক্ষা শুরু হতে যাচ্ছে, এর মানে আট তারিখ বা নয় তারিখে আপনাদের কিন্তু প্রবেশপত্র দেওয়া শুরু হয়ে যাবে। আট তারিখে হয়তো ছুটির দিন থাকতে পারে। তো যাই হোক, আট নয় তারিখ বা দশ তারিখ এর মধ্যে কিন্তু আপনাদের এডমিট কার্ড আপনাদের কলেজ থেকে দেওয়া শুরু হয়ে যাবে। আর এই কলেজ থেকে কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে অ্যাডমিট কার্ডটা। এটা কিন্তু আপনারা ডাউনলোড বা এই ধরনের কিছু না, আপনারা কিন্তু কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে হবে, ঠিক আছে। আর আমি যেটা বললাম ডেট হচ্ছে আট নয় তারিখের মধ্যে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটা আপনাদের কলেজ থেকে সংগ্রহ করতে পারবেন। আর একটা বিষয় যেটা আপনারা বললেন যে ছয়শো টাকার কথা, এখানে এই যে কার জিনিসটা ওয়েবসাইট হতে কলেজ পরীক্ষার্থীর রোল বিবরণী ডাউনলোড করে দুই কপি প্রিন্ট আউট নিয়ে এক কপি সংশ্লিষ্ট কলেজে সংগ্রহপূর্বক এক কপি কেন্দ্র ফি বাবদ আদায়কৃত এত টাকার মধ্যে এত টাকা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা যে কেন্দ্রে সংশ্লিষ্ট কলেজের পরীক্ষার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই কেন্দ্রের নিকট পরীক্ষা অনুষ্ঠানের তিন দিন পূর্বে জমা দিতে হবে। অবশিষ্ট এত টাকা সংশ্লিষ্ট কলেজের পরীক্ষা সংক্রান্ত ব্যয় নির্বাহ করতে হবে। এই কাজটা কিন্তু কলেজের অধ্যক্ষের কাজ, আপনার কাজ না, ঠিক আছে। পরীক্ষার্থীর কাজ কিন্তু এটা না, ঠিক আছে। সো এই কাজগুলো কলেজ কর্তৃপক্ষ করবে এবং এই প্রিন্ট আউট এইসব কাজ হচ্ছে আপনারা চাইলেও প্রিন্ট আউট করতে পারবেন না। সো এইগুলো হচ্ছে কলেজ কর্তৃপক্ষের কাছে তাদের আলাদা আলাদা পিন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। সো এইগুলো তারা করবে এবং আপনারা কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে আপনারা প্রবেশপত্র নিয়ে নেবেন। হয়তো প্রবেশপত্র নেওয়ার সময় কিছু কিছু কলেজে একশো দুইশো টাকা এরকম রাখতে পারে, এর বেশি কিন্তু রাখে না এবং অনেক কলেজে এক টাকাও লাগে না। ও আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন কার্ডটা সাথে নিয়ে যাবেন যখন আপনার অ্যাডমিট কার্ড আনতে হবে। সো ওরা রেজিস্ট্রেশন কার্ড ছাড়া কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড দিবে না, শুধু রেজিস্ট্রেশন কার্ড। এবং কিছু কিছু কলেজে হয়তো একশো দেড়শো দুইশো এরকম টাকা রাখতে পারে, অনেক কলেজে রাখবেও না সরকারি কলেজে। সো এটা ডিপেন্ড করে কলেজের উপর। আর আরেকটা জিনিস হচ্ছে আপনাদের আর কি যেন বলতে যাচ্ছিলাম আমি, যে আচ্ছা, টাকার বিষয়টাই বলতে চাচ্ছিলাম, আমি কিন্তু টাকাটা ক্লিয়ার করে দিলাম যে আপনাদের কিন্তু ছয়শো টাকার প্রয়োজন নাই। আর আঠারো থেকে আঠারো তারিখ থেকে যেহেতু পরীক্ষা শুরু হবে, সেহেতু আপনাদের আট নয় তারিখে প্রবেশপত্র দেওয়া শুরু হয়ে যাবে এবং পরবর্তী দশ দিন আপনারা প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। সো আপনারা অবশ্যই নোটিশের দিকে খেয়াল রাখবেন, আর এই সংক্রান্ত কোনো নোটিশ যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয় অবশ্যই আমি নিয়ে আসবো আপনাদের মাঝে। সো আজ এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী সকল ইম্পর্টেন্ট নোটিশ বা ভিডিও সব কিছু আপনাদের কাছে পৌঁছে যায়। আর শীঘ্রই আমি সাজেশনস নিয়ে আসছি আপনাদের মাঝে, সো অপেক্ষা থাকুন আর পড়াশোনা করুন ভালো মতো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।